নমস্কার বন্ধুরা, এই ভিডিওটা লক্ষ্মী পুজোর দিন করা হয়েছে, কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে খুবই লেট হয়ে গেল, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তো ভিডিওটা শুরু করলাম। বোন ওদিকে আলপনা দিয়ে নিল, ভাই ওদিকে আলপনা দিয়ে নিচ্ছে। টুকি দেখছে যে এইসব কি হচ্ছে ঘরের মধ্যে। আর মাও একটু যেখানে মা লক্ষ্মী বসবে ওখানে একটু মা আলপনা দিয়ে নিল। ওদিকে দেখো বোন ফল কেটে নিল যাতে মা তাড়াতাড়ি পুজোয় বসতে পারে। তোমাদের পুরো আলপনাটা ঘুরে দেখালাম আমি। দেখো মা বসে পড়েছে, নৈবেদ্য সাজানো, তারপরে পুষ্পপত্র গুছিয়ে নিল একটু। মায়ের ফল কাটাও হয়ে গেছে, সবই কমপ্লিট, নৈবেদ্যও সাজানো হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ। এবার আমরা পুজোয় বসে পড়ব।
শ্রী শ্রী মা লক্ষ্মী দেবী প্রেমানন্দে হরি বল। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বইতাছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে। এসো মা। ওম মহালক্ষ্মী নমো নমঃ, ওম বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ, ওম ধনপ্রদায়ে নমো নমঃ, ওম বিশ্বজনন্যै নমো নমঃ। ওম বিশ্বরূপস্য ভাজসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বতাং পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে।
তো বন্ধুরা, আমাদের পুজো কমপ্লিট হয়ে গেল। দেখতেই পাচ্ছ মা এখানে প্রসাদ সব প্লেটে প্লেটে সাজিয়ে দিচ্ছে। এবার আমরাও বসে গেছি প্রসাদ খেতে, সবাইকে দেয়া হয়ে গেছে প্রসাদ। এদিকে দেখো ভাউকে ভাই কোলে নিয়েছে, ঘরে শুয়ে দিচ্ছে।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন জানলায় বসে দোল খাচ্ছি। মামি।